যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গোল্ড কার্ড visa নামে নতুন একটি প্রকল্প চালুর ঘোষণা দিয়েছিলেন এক মাস আগে। ৫ মিলিয়ন বা ৫০ লাখ ডলার খরচ করে সম্পদশালী বিদেশি নাগরিকরা এই ভিসা পাবেন এবং তা স্থায়ীভাবে তাদের যুক্তরাষ্ট্রে বসবাস ও নাগরিকত্বের সুযোগ তৈরি করবে এই গোল্ডেন কার্ড। ট্রাম্পের ঘোষণার এক মাস পর এবার একদিনেই বিক্রি হয়েছে ১,০০০টি গোল্ডেন ভিসা কার্ড, যেখান থেকে ট্রাম্প প্রশাসন একদিনেই আয় করেছে ৫ বিলিয়ন মার্কিন ডলার। এনডিটিভি জানিয়েছে, স্থায়ী বসবাস ও নাগরিকত্ব পেতে ৫ মিলিয়ন ডলার বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রে অনির্দিষ্টকালের জন্য বসবাস করতে পারবেন এবং নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। গোল্ড কার্ডধারীদের শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রে অর্জিত আয়ের ওপর কর দিতে হবে, বৈদেশিক আয় করমুক্ত থাকবে। কার্ডধারীদের ব্যাকগ্রাউন্ড চেক করা হবে, কোনো অবৈধ কর্মকাণ্ডে জড়িত হলে কার্ড বাতিল করা হবে। একজন বিনিয়োগকারী নিজের পরিবারের সদস্যদের জন্য কার্ড কিনতে পারবেন। বাণিজ্য সচিব লুটনিক জানান, ইলন মাস্ক এই স্কিমের জন্য প্রয়োজনীয় সফটওয়্যার তৈরি করেছেন, যা আনুষ্ঠানিকভাবে আগামী ২ সপ্তাহের মধ্যে চালু হবে। তিনি আরও দাবি করেছেন যে বিশ্বব্যাপী ৩৭ মিলিয়ন সম্ভাব্য ক্রেতা রয়েছে এবং প্রশাসনের লক্ষ্য হচ্ছে এই ধরনের ১০ লাখ ভিসা বিক্রি করা। লুটনিক বলেন, বিশ্বের ৩৭ মিলিয়ন মানুষ আছেন যারা এই কার্ড কিনতে সক্ষম। প্রেসিডেন্ট মনে করেন আমরা ১০ লাখ বিক্রি করতে পারব। তিনি আরও জানান, বিলিয়নিয়ার বিনিয়োগকারী জন পলসন এই প্রকল্পটি তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং ইলন মাস্ক সফটওয়্যার অবকাঠামো উন্নয়নে অবদান রাখছেন। যদিও এই উদ্যোগটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য উল্লেখযোগ্য রাজস্বের প্রতিশ্রুতি দেয়, তবে এটি আমেরিকান নাগরিকত্বের এত উচ্চ মূল্য বহন করা উচিত কিনা তা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। সমালোচকরা দাবি করেছেন যে এই নীতি একটি দ্বিস্তরীয় ব্যবস্থা তৈরি করবে, যেখানে ধনী ব্যক্তিদের অগ্রাধিকার দেওয়া হবে, অন্যদিকে প্রশাসন অনুমোদিত অভিবাসীদের অপসারণের প্রচেষ্টা জোরদার করছে। ট্রাম্প প্রশাসনের গবেষণা অনুসারে বিশ্বজুড়ে ৩৭ মিলিয়ন মানুষ এই স্কিমের জন্য যোগ্য। ট্রাম্প আশাবাদী যে ১০ লক্ষ গোল্ড কার্ড বিক্রি হতে পারে। এই তহবিল মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ ও রাজস্ব ঘাটতি কমানোর কাজে ব্যবহার করা হবে। তারা ধনী হবে ও সফল হবে, তারা প্রচুর টাকা খরচ করবে, প্রচুর কর দেবে আর অনেক মানুষকে চাকরি দেবে। আমরা মনে করি এটি অত্যন্ত সফল হবে। গত মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি ওভাল অফিসে এভাবেই বলছিলেন ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।